তখন প্রায় রাত্রি সাতটা বাজে। প্রেমী প্রেমিকা অখিল আর হসিনা দুজনেই যায় haleem সেন্টারে chicken haleem খাবার জন্য। খুব সুস্বাদু না অখিল? খুব সুস্বাদু খেতে। তুমি রাত্রিতে বাড়ি যাচ্ছ তো, তারপর দুদিন পরে ফিরবে? চলে আসবো হসিনা, আমি যাচ্ছি আমার দাদা বৌদিকে বলতে, তারা যেন মা বাবাকে রাজি করায়। তাদেরকে বলে তুমি তাড়াতাড়ি ফিরে এসো, বেশি দিন ওখানে থেকো না। হসিনা, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো নাকি? আমি যাব, দাদা বৌদিকে সব কথা বলবো আর সেখান থেকে তাড়াতাড়ি ফিরে আসবো। এভাবে haleem খেতে খেতে তারা মিষ্টি মিষ্টি গল্পগুজব করে। ঠিক তার পরের দিন বিকেলে চাষের জমির পাশে একটি গাছের তলায় অখিল অপেক্ষা করছিল। সেখানে চাষের কাজ শেষ করে দাদা রমেশ আর বৌদি anamika গাছের তলায় আসে। কি ভাই, কি ব্যাপার, বাড়িতে না গিয়ে এখানে গাছের তলায় ডাকলি যে? কি ব্যাপার অখিল বাবু, কিছু বলার আছে বুঝি যে দাদা বৌদিকে এখানে ডাকলে? হ্যাঁ বৌদি, তোমরা তো বুঝেই গেছো আমি কি ব্যাপার নিয়ে কথা বলতে চাই। তোমরা মা বাবাকে বোঝাবে আর তাদেরকে রাজি করাবে। সেটা তো আমি বুঝেছি। মেয়েটির নাম কি, সে কি করে, তার মা বাবা কি করেন? হ্যাঁ গো, অখিল বাবু যে কিছু অন্য কথা বলছে আর তুমি তাকে অন্য কিছু প্রশ্ন করছো, আগে তার কথাটা শোনো। দাদা ঠিকই জিজ্ঞাসা করেছে। একটি মুসলমান মেয়ে আমার সাথে কাজ করে আর তাকে আমি ভালোবেসে ফেলেছি। অখিলের কথা শুনে রমেশ আর anamika অবাক হয়ে একে অপরের দিকে চেয়ে থাকে। তারপর অখিল বলে ওঠে, ও মুসলমান হতে পারে, কিন্তু তার জন্য কোনো চিন্তার কারণ নেই। সে সবার সাথে ভালোভাবে মেশে, তার মনুষ্যত্ব অনেক বেশি। আমি একটাই কথা এখন তোমাদেরকে বলতে পারি যে আমি বেঁচে আছি শুধু তার জন্যই। এ কথা শুনে রমেশ ভীষণ ঘাবড়ে যায়। কি হয়েছিল তোর ভাই বল? দাদা, একদিন আমি খুব অফিসের জন্য দেরি হয়ে গেছিলাম, স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন গাড়ি থেকে স্কিড করে পড়ে যাই। পড়ার সঙ্গে সঙ্গে আমি অজ্ঞান হয়ে যাই। তখন এই মুসলমান মেয়েটি আমাকে দেখে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়, আমার অনেক সেবা করে, তবে গিয়ে আমি আবার সুস্থ হয়ে উঠেছি। একথা বলতে বলতে সে হঠাৎ করে কেঁদে ফেলে। এত কিছু ঘটে গেছে, তুমি আমাদেরকে জানাওনি কেন? আমাদের থাকা সত্ত্বেও তুমি ওখানে অনাথের মতন হাসপাতালে ছিলে। আমি যদি তোমাদেরকে জানাতাম তাহলে তোমরা খুব চিন্তায় পড়ে যেতে, খুব মনে অশান্তি হতো। আর মা যদি জানতে পারতো, সে হাসপাতালের কথা না ভেবেই জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করতো। সে ঠিক আছে ভাই, তুমি বেঁচে আছো তাই আমাদের জন্য অনেক।
সে আমাকে হাসপাতালে নিয়ে যায়, নিজের রক্ত দেয়, তারপর সে আমার জন্য দেবী হয়ে ওঠে। তাকে ভালোবেসে কি আমি ভুল করেছি দাদা? কোনো ভুল করিসনি আমার ভাই। যদি তাই হয় তাহলে তুমি মা বাবাকেও রাজি করাও দাদা। এই নিয়ে চিন্তা করো না অখিলবাবু, আমি নিজে মা বাবার সাথে কথা বলবো। এখন তুমি বাড়ি চলো, দেখো অন্ধকার নেমে এসেছে। এ কথা হচ্ছিলই ততক্ষণে অখিলবাবুর ফোনটি বেজে ওঠে। দেখে লেখা আছে হসিনা কলিং। দাদা, সে তোমার সাথে কথা বলতে চায়, তুমি কথা বলবে নাকি? আমি কি কথা বলবো তার সাথে? অখিলবাবু, আমায় দাও, আমি হসিনার সাথে কথা বলছি। অখিলের ফোনটি নিয়ে anamika কথা বলতে লাগে। হ্যালো হসিনা, কেমন আছো তুমি? আমি ভালো আছি দিদি, তুমি anamika তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি অনামিকাই বলছি। অখিলবাবু এক্ষুনি বলছিলেন তোমাদের প্রেমের কথা, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু কি মা বাবা এ ব্যাপারটাকে মেনে নেবেন? এখন তুমি আমাকে মন থেকে দিদি বলে ডেকেছ, ওনারা যদি না স্বীকার করেন ওনাদের সাথে এর ডাইভোর্স করিয়ে দেবো। আরে দিদি। এভাবে anamika আর হাসিনা গল্প করতে করতে হাসতে লাগে। নিজের খেয়াল রেখো বোন, অখিলবাবু কালকে ফিরে যাবেন। এ কথা বলে ফোনটা রেখে দেয় anamika. অখিলবাবু, হসিনার কথা শুনে আমি বুঝতে পারলাম সে তোমাকে কতখানি ভালোবাসে আর আমাদের পরিবারে আসার জন্য সে কতখানি অপেক্ষা করে আছে। আরেকটা কথা বৌদি, ইদানিং তার মা বাবা গত হয়েছেন, সে এখন হস্টেলে থাকে আর আমার অফিসে চাকরি করে। হসিনাকে বলো অখিলবাবু, anamika দিদি আছেন। একথা শুনে অখিল ভীষণ আনন্দিত হয়। তারপরে তিনজনে সেখান থেকে বাড়ির দিকে রওনা দেয়। পরের দিন সকালে যখন অখিলবাবু শহরের দিকে রওনা দেবেন তা দেখে মা সারদার চোখ ভিজে যায়। দুদিনও হয়নি এখানে তোরে এসে, আবার তুই ফিরে যাচ্ছিস। তুই কি দুদিনও থাকতে পারিস না? আমি আবার রমজানের সময় আসবো মা, তখন থেকে যাব। তুই রমজানের সময় আসবি, তার মানে সে সময় ছুটি আছে নাকি? হ্যাঁ থাকবে বাবা। দুদিনেরও যদি ছুটি পাস বাবা, এখানে এসে থেকে যাস। নিশ্চয়ই আসবো মা। দাদা, বৌদি, এখন আমি আসি, তোমরা মা বাবার সাথে কথা বলে আমাকে জানিও। ঠিক আছে ছোট। অখিলবাবু, নিজের খেয়াল রেখো। তারপর অখিল সেখান থেকে রওনা দেয়। হ্যাঁ গো, চলো তো একটু মন্দির থেকে আসি। মন্দির? মন্দিরে কেন যাচ্ছেন মা? হ্যাঁ মা, হঠাৎ করে মন্দির কেন? হ্যাঁ বড়, ছোটর তো চাকরি হলো, এবার বিয়ে দিতে হবে। ধান দুব্য দিয়ে তার মাথায় আশীর্বাদ করার পরে আমাদের দায়িত্ব শেষ হবে। তারপরে হরে রামা হরে কৃষ্ণা করে নিজেদের জীবন কাটাবো আমরা। তেমনটা নয় মা। যাও গিয়ে মুরগিদেরকে শস্য দাও গে।
তা নয় মা, একবার শোনো তো anamika কি কথা বলতে চায়। হ্যাঁ সারদা, শোনো বৌমা কি বলতে চায়। সারদা নিজের স্বামী প্রসাদের কথাটা আর কাটতে পারে না। বলো বৌমা, তোমার মনে কি আছে, কি বলতে চাও? অখিলবাবুকে না জানিয়ে তার জন্য সম্বন্ধ দেখাটা আমার মনে হয় সেটা কিন্তু ঠিক হবে না মা। হ্যাঁ মা, anamika যা বলছে সেটা ঠিক বলছে। ছোট এখন শহরে চাকরি করে, এটাও জানি না আমরা যে সে বিয়ের জন্য এখন তৈরি আছে কিনা। ভাইকে না জানিয়ে সম্বন্ধ দেখে তারপর কথা দিয়ে দেওয়া ঠিক হবে না, পরবর্তীকালে আমাদের অসুবিধা হতে পারে। হ্যাঁ বাবা, সেটা নিয়ে তো আমরা কখনো ভাবিনি। কিছুদিনের মধ্যেই রমজানের ছুটি হবে, কিছুদিনেরই ব্যাপার, দেখে নি। সে যখন বাড়ি ফিরে আসবে তার সাথে কথা বলে সম্বন্ধ ঠিক করা হবে। তোমরা সবাই যখন এক হয়ে গেছো আমি আর কি বলবো, তাহলে দেখেই নি। একথা শোনার পরে anamika আর রমেশ একটু নিশ্চিন্ত হয়। ঘরের ভেতর থেকে সারদা বাইরে বেরিয়ে আসে আর মুরগিদেরকে দানা খাওয়াতে লাগে। মুরগিদেরকে দানা খেতে দেখে তারও বেশ ভালোই লাগছিল। এভাবেই দিন কাটছিল। একদিন অখিল হসিনাকে সঙ্গে করে নিয়ে বাড়ি আসে। দুজনকে একসাথে দেখে সারদা ভীষণ রেগে যায়। তারপর রেগে মেগে সে বলে ওঠে, অখিল বাবা, এসব কি? অখিল বাবু, তোমার কাছে এই আশা করিনি। মা, বাবা, আমি দাদা বৌদিকে জানিয়েছিলাম, তারা কি তোমার সাথে এই বিষয় নিয়ে কিছুই বলেনি? দাদা বলল যে তোমরা রাজি আছো, তাই তো হসিনাকে সঙ্গে করে নিয়ে আমি এখানে এলাম। ছোট, তুই চিন্তা করিস না, আমরা মা বাবাকে এখনও কিছুই জানাইনি। আমরা চাইছিলাম তারা নিজের চোখে হসিনাকে যেন দেখে। হ্যাঁ অখিলবাবু, বাবা, মা, ছোট যা বলবে একটু মন দিয়ে শুনুন, ততক্ষণ কিছু বলবেন না। যদি মনে হয় অখিলবাবু কিছু ভুল করেছেন তাহলে হসিনা ফিরে চলে যাবে। এভাবে বলে রমেশ আগে শান্তিতে মা বাবাকে একটি জায়গায় বসায়। মা, শহরে চাকরি করা আমাদের ছোট ভাইয়ের একদিন খুব বড় অ্যাক্সিডেন্ট হয়। হসিনা এগিয়ে আসে, তাকে হাসপাতালে নিয়ে যায়। কারোর তোয়াক্কা না করে সে নিজের রক্ত দেয়, ভাইয়ের প্রাণ বাঁচায়। একবারটি এদের দিকে চেয়ে দেখো তো, এরা কি ভালো দম্পতি হতে পারে না? এভাবে বলাতে সারদা অখিল আর হসিনাকে দেখতে লাগে। রমেশের কথা মতো তারা দুজনেই কিন্তু খুব ভালো দম্পতির মতন দেখতে লাগছিল। মা, আপনি সবসময় একটা কথা বলেন, মনে আছে আপনার? যার সাথে যার বিয়ে হবার বিধাতা সেটা অনেক আগেই লিখে পাঠিয়েছেন। তাহলে এটা কেন মানছেন না আপনি যে অখিলের ভাগ্যটা হসিনার সাথেই লেখা আছে? anamikaর এভাবে বলার পরে হসিনা এগিয়ে এসে সারদা প্রসাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। মা, আমাকে বারণ করবেন না, আমি অখিলকে ছাড়া থাকতে পারবো না। আমাকে বৌমা রূপে স্বীকার করে নিন। আমি রান্না বান্না, ঘরের সব কাজকর্ম করে দেবো, আপনাদের দেখাশোনাও করব।
মা, যতদূর আমি জানি এর থেকে ভালো মেয়ে অখিলবাবুর জন্য আপনি কোথাও খুঁজে পাবেন না। হ্যাঁ সারদা, দেখো অখিল আর হসিনা কত ভালো লাগছে দেখতে। এদের দুজনের ওপর থেকে তো আমার নজরই সরছে না। এভাবে সকলে অনুরোধ করে সারদাকে রাজি করিয়ে নেয়। ঘরে অনামিকার সাথে সাথে হসিনাও কাজকর্ম করতে লাগে। তারপর একদিন, মা, আমার haleem খেতে খুব ইচ্ছে হচ্ছে। ঠিক বলেছিস বাবা, আমারও খুব খেতে ইচ্ছে হচ্ছে। হসিনা, হসিনা। এভাবে ডাকাতে অনামিকার হসিনা দুজনেই সেখানে আসে। তুমি আর বৌদি মিলে chicken haleem বানাও, বাইরে থেকে চিকেন নিয়ে এসো। এভাবে বলার পরে, বোন তুমি দেখো তো haleem বানাতে কি কি লাগবে, আমি বাইরের থেকে গিয়ে মুরগি নিয়ে আসছি। কথা বলে anamika সেখান থেকে বাইরে চলে যায়। হসিনা আগুনের কাছে গিয়ে বসে। anamika মুরগিগুলোকে ধরে নিয়ে আসে। তারপর anamika আর হসিনা দুজনেই কঠিন পরিশ্রম করে ভালো করে chicken haleem বানায়। তারপর পুরো পরিবার একসাথে আনন্দে chicken haleem খায়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। সেটি কলেজ অডিটোরিয়াম ছিল। সেখানে ছেলে আর মেয়ের ভিড় লেগেছিল। বৌমা anamika নিজের বান্ধবী শিরিষার সাথে স্টেজে দাঁড়িয়েছিল আর মাইক ধরে মালিনী বলছিল, হ্যালো ফ্রেন্ডস, আমি মালিনী, আমাদের টেক্সটাইলের কোম্পানি। আমাদের একজন স্পেশাল ডিজাইনার আছে, তার নাম শোভনা। আমি প্রত্যেক দিন বিভিন্ন রকমের ড্রেস পরে কলেজে আসি, সে সবই তারই বানানো। যখন মালিনী এভাবে বিবরণ দিচ্ছিলই, ততক্ষণে একটি স্টুডেন্ট, তাহলে কি ওনার নাম জপ করব মালিনী? না না মিস্টার, তা কেন? এখানে স্টেজে মিডল ক্লাস বৌমা anamika দাঁড়িয়ে আছে। সে একটি ডিফারেন্ট লুকের একটা ডিজাইন ক্রিয়েট করেছে। সে যে ড্রেসটি ডিজাইন করেছে সেটা পরে সে যদি কলেজে আসে তাহলে বোনাস রূপে আমি তাকে এক লক্ষ টাকা দেব, তার সাথে সাথে আমি তাকে একটি চাকরিও দেব। কি বলো anamika? মালিনী যখন অনামিকাকে এভাবে প্রশ্ন করে, anamika বিন্দুমাত্র ভয় না পেয়ে মাইক ধরে সে বলে, ডিয়ার ফ্রেন্ডস, এমনিতে এন্টারটেনমেন্টের জন্য করেছিলাম, কিন্তু মালিনী সিরিয়াসলি নিয়ে নিয়েছে। এমনিতে আমি একজন মিডল ক্লাস ফ্যামিলির বৌমা, আমি নতুনত্ব ড্রেস ডিজাইন করতে পারবো না। তাও যখন মালিনী ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিয়ে আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে, তো আমিও চ্যালেঞ্জ নিতে রাজি আছি। anamika যখন এভাবে বলে, তার কথা শুনে সেখানে উপস্থিত সব স্টুডেন্টরা হাততালি বাজাতে লাগে। মালিনী অনামিকার হাত থেকে মাইকটা নিয়ে, Anamika challenge accept করে নিয়েছে, আমরা খুব খুশি। যে কোনো জিনিসের সময় থাকে, তাই anamika এই চ্যালেঞ্জের জন্যে কতখানি সময় নেবে সেটা বলে দিলে ভালো হয়। আপনি সময় নির্ধারিত করুন না। এক সপ্তাহ। ওকে মালিনী। একথা বলে anamika নিজের বান্ধবী শিরিষার সাথে সেখান থেকে চলে যায়। একদিন ডাইনিং টেবিলের কাছে দাঁড়িয়ে সারদা খুবই সরলতার সাথে দেওয়াল ঘড়িটার দিকে তাকিয়েছিল। ঘড়িতে প্রায় নটা বাজে। সে মনে মনে ভাবে,
সে কি, এখনো বৌমা জল খাবার খেতে এলো না যে? তার তো আবার কলেজ যাবার সময় হয়ে গেল, এখনো নিজের ঘরের মধ্যে সে করছে এটা কি?
একথা ভাবছিল ততক্ষণে তার ছেলে রমেশ সেখানে আসে।
বাবা রমেশ, বৌমা anamika কোথায়? নিজের ঘরে মা, খুব জেদি, ঘর থেকে বেরুচ্ছেই না। কেন বাবা, আমার বানানো জলখাবার তার পছন্দ নয় নাকি? তার এই জেদের কারণ তোমার বানানো জলখাবার নয় মা, একটা ড্রেস মা। তুই বলতেই তো পারতিস যে তুই তাকে কিনে দিবি। তুই তো জানিস বৌমা কিরকম, সে পাগলই হয়ে যাবে, তারপর তাকে শান্ত করা খুব কঠিন। তাতে আমার কোনো ক্ষতি নেই। আমাকে জলখাবার দিয়ে দাও, আমাকে অফিস যেতে হবে, না হলে আমি দেরি হয়ে যাব, পরে আবার সেখানে গিয়ে আমাকে বকাবকি শুনতে হবে।
বলে সে ডাইনিং টেবিলে গিয়ে বসে পড়ে।
মা, আমাকে জলখাবার দিয়ে দাও, অফিস বেরোতে হবে।
ততক্ষণে সেখানে প্রসাদ এসে পড়েন। তিনি নিজের স্ত্রী আর ছেলে রমেশকে দেখেন, কিন্তু নিজের বৌমা anamikaকে কোথাও দেখতে পান না।
বাবা রমেশ, বৌমা anamika কোথায়? নিজের ঘরে বাবা, তার খুব একটা খিদে পায়নি। তাহলে তো আমাদেরও খিদে পাওয়া উচিত নয়। বাবা, তুমি কিন্তু anamikaকে খুব মাথায় চাপাচ্ছ। সে প্রত্যেকটা কথায় রাগ করবে আর তারপর সব কিছু সে পেয়ে যাবে। এভাবে কতদিন চলবে? তারপর তোর যা ইচ্ছা হবে সেটাই ও করবে। সারদা, বৌমাকে এখানে নিয়ে এসো, সবাই একসাথে জলখাবার খাবো।
সারদা তারপর anamikaর ঘরে যায় তাকে ডেকে নিয়ে আসার জন্য। ওদিকে কলেজ প্রাঙ্গণে একটি জায়গাতে মালিনী আর কবিতা দুজনে anamikaকে নিয়েই চর্চা করছিল। যে নিজেই কখনো নতুন জামা দেখেনি আর নিজে পরেনি, সে নতুন কি জামা বানাবে? দেখে নেবে সে আর কলেজেই আসবে না। সে যদি না আসে তাহলে তার জন্যই কিন্তু ভালো, কেউ ঠাট্টা করবে না, না হলে সবাই ইয়ার্কি মারবে, তারপর তাকে ঘরের এক কোনায় গিয়ে বসে থাকতে হবে। সত্যি বলছি, anamikaকে এভাবে অহংকার দেখিয়ে তোমার সাথে কথা বলা উচিত হয়নি। এবার বাজারে কোনো নতুন ড্রেস এলে সেটা তো তুমি কিনে পরেই নেবে, তখন তখন anamika কি করবে? বারবার নতুন নতুন ড্রেস বানাবে? সেটা তো সম্ভব নয়। ছাড়ো, তাকে নিয়ে আমরা কেনই বা চর্চা করছি। তার যদি কলেজ আসারই থাকতো সে এতক্ষণে এসে যেত, আর যখন সে আসেনি তার মানে anamika চ্যালেঞ্জ হেরে গেছে।
চলো এবার ক্যান্টিনে গিয়ে আমরা সেলিব্রেট করি। একথা বলে কবিতা আর মালিনী একসাথে ক্যান্টিনের দিকে যেতে লাগে। ওদিকে বেডরুমের জানলার কাছে anamika দুঃখিত হয়ে দাঁড়িয়েছিল। তার কাছে সারদা যায়।
কি হয়েছে বৌমা? তুমি বললে জলখাবার খাবে না, তোমার নাকি খিদে নেই?
না মা, সত্যি আমার একদম খিদে নেই। আপনার ছেলেকে তো বলে আমি পাঠালাম, সে আপনাদেরকে জানায়নি?
ছেলের যা বলা ছিল সে বলেছে, তুমি আমাকে আসল ঘটনাটা এবার বলো, কি হয়েছে শুনি।
আমার যে একদম খিদে নেই মা।
তাই বুঝি? ছেলে কোনো ড্রেসের কথা বলছিল?
হ্যাঁ গো মা, আমার কলেজে একটি মেয়ে আছে, তার নাম মালিনী। তার নিজের টেক্সটাইলের ব্যবসা আছে। সেখানে শোভনা নামের একটি মহিলা কাজ করে। সে নতুন নতুন জামাকাপড় ডিজাইন করে। এবার আমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে এক সপ্তাহের মধ্যে একটা নতুন ড্রেস বানিয়ে দিতে। বলুন তো কি করে হয়?
তুমি আমাকে বলেছ, আমি এবার দেখব। এখন আগে চলো জলখাবার খাই। ওদিকে তোমার স্বামী আর আমার স্বামী আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে।
আপনি কিন্তু কথা দিলেন মা, আপনাকে নতুন ড্রেস বানিয়ে দিতেই হবে আর প্রতিযোগিতা জিততেই হবে।
আমি নিশ্চয়ই বানিয়ে দেবো বৌমা।
এ কথা শুনে anamikaর মনে শান্তি হয়। তারপর জলখাবার খাওয়ার জন্য সে সারদার সাথে ডাইনিং টেবিলে আসে। শ্বশুরমশাই, স্বামী, শাশুড়ি মা সবার সাথে বসে সে জলখাবার খায়। পরের দিন সারদা পদ্মা যে সেলাই শেখাতো তার কাছে যায়। কি সারদা দিদি, এর আগে তো কখনো আসুনি, হঠাৎ আমাদের বাড়িতে?
পদ্মা, সেলাই মেশিন দিয়ে সেলাই করা শেখাতে হবে তোমায়।
সেলাই মেশিনে তুমি কোন সেলাই শিখতে চাও?
কি আর বলবো পদ্মা, বৌমার জন্য আমাকে একটা নতুন ডিজাইনের ড্রেস বানাতে হবে, আর যদি আমি না বানাই তাহলে আমার উপরে বোমা পড়বে।
আচ্ছা, বৌমার জন্য তুমি সেলাই করতে চাও বুঝি? ঠিক আছে, আমি তোমায় শিখিয়ে দেব। তখন থেকে পদ্মা সারদাকে সেলাই মেশিনে সেলাই শেখাতে লাগে। সারদাও খুব মন দিয়ে সেলাই শেখে। তারপর একদিন anamika কলেজে যায়। anamikaকে দেখে মালিনী আর কবিতা তার কাছে যায়। হাই anamika, তুমি কেমন আছো? হাই মালিনী, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো? আমি তোমার চেয়েও ভালো আছি। নির্ধারিত করা দিন ঘনিয়ে আসছে, মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ মালিনী, এক লক্ষ টাকার চেকের সাথে তৈরি থেকো, আমি জিতব। দিনে স্বপ্ন দেখা বন্ধ করে দাও anamika। প্রদীপ যখন নিভে যায় না, তখন শুধু তার জ্বালা সুতলিটাই বেঁচে যায়। আর আমি তোমাকে খুব ভালো করে চিনি। সে সত্যি কথা বলেছ, না জানলে কি করে হয় বলো? অনুভব হওয়াও তো খুব প্রয়োজন। anamikaর এই কথা শুনে মালিনী ভীষণভাবে রেগে যায়। যেহেতু কলেজে ছিল তাই সে নিজের রাগ সংবরণ করে নেয়। anamika হাসে, তারপর সেখান থেকে চলে যায়।
Sarada দিন রাত পরিশ্রম করে সেলাই মেশিনে সেলাই শেখে। অনেক চিন্তা ভাবনা করার পরে সে দেখে নিজের ঘরে টমেটো। তার মনে হয় টমেটো দিয়ে সে এবার একটা নতুন জামা বানাবে।
বারে বাহ, বৌমার টমেটোর ড্রেস দেখে পুরো কলেজ যেন ফিদা হয়ে যাবে। বুদ্ধিটা তো বেশ ভালো, এবার শুধু আমাকে টমেটো দিয়ে জামা বানাতে হবে।
এরকমটা ভেবে সে টমেটোর ডিজাইনের স্টিকার এনে তারপর বৌমার জন্য একটা নতুন রকমের নতুন ডিজাইনের জামা সেলাই করে। নিজের পরিকল্পনা দিয়ে সে একটা ভীষণ সুন্দর টমেটোর ডিজাইনের নতুনত্ব ড্রেস বানায়। সে ড্রেসটি দেখে anamika ভীষণ আনন্দিত হয়। বাহ মা, এই টমেটো ড্রেস তো দারুণ! আজ পর্যন্ত এত সুন্দর ড্রেস কেউ বানায়নি। এভাবে প্রশংসা করে সে কলেজে চলে যায়। সেই ড্রেসটি পরে কলেজ যাওয়াতে তার সব কলেজের বন্ধুরা তার ভীষণ প্রশংসা করে। মালিনী আর কবিতা তার ড্রেসটি দেখে তো অবাক হয়ে যায়। সে কি কবিতা, আমরা সত্যি দেখছি তো? সত্যি দেখছি, anamikaও তো টমেটো ড্রেস পরেছে। সত্যি বলছি, আজ পর্যন্ত এরকম ড্রেস তো কাউকে পরতে দেখিনি। এবার তোমাকে anamikaকে এক লক্ষ টাকা দিতেই হবে। তার একথা শুনে কবিতা রেগে মেগে anamikaর দিকে তাকিয়ে থাকে। কংগ্রাচুলেশনস anamika, তোমার এই নতুন ডিফারেন্ট টমেটো লুকের ড্রেসের জন্য তুমি বিজেতা। তোমাকে এক লক্ষ টাকার চেক দেওয়া হবে। এভাবে মালিনী anamikaর খুব প্রশংসা করে। তারপর এক লক্ষ টাকার চেক তাকে উপহার স্বরূপে দেয়। মালিনীর চেক দেওয়াতে কবিতাও এসে কংগ্রাচুলেশনস বলে। শাশুড়ি মার বানানো একদম ডিফারেন্ট লুকের টমেটো ড্রেস পরে anamika বিজয়ী হয়ে এক লক্ষ টাকার চেক নিয়ে বাড়ি ফিরে যায়। আর ভীষণভাবে আনন্দিত হয়ে সে শাশুড়ি মাকে বলে, মা আপনি মহান, আপনি জিতেছেন। আজ শুধু আপনার জন্য আমি এক লক্ষ টাকার চেক পেয়েছি। এটা আপনি রাখুন। এই টাকা দিয়ে আপনি একটা নতুন সেলাই মেশিন কিনুন, আর তা দিয়ে আপনি নতুনত্ব ডিজাইনের জামা কাপড় বানান। সেই নতুনত্ব জামা কাপড় দিয়ে আমরা নতুন দোকান খুলতে পারি। anamikaর এভাবে বলাতে সারদারও anamikaর এই পরিকল্পনাটি বেশ ভালো লাগে। তারপর anamikaর দেয়া টাকা দিয়ে সে একটি নতুন সেলাই মেশিন কেনে। যেভাবে সারদা নিজের মাথার বুদ্ধি খাটিয়ে anamikaর জন্য টমেটোর ড্রেস সেলাই করে, সেভাবেই সে আরও নতুন নতুন পরিকল্পনার সাথে সেলাই মেশিনে সেলাই করে নতুনত্ব জামাকাপড় বানাতে লাগে।
এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব। নমস্কার।